বিশ্বের আলো টিভিকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা সবাইকে। আজকের বিশ্ব নৃত্য দিবস, সবাইকে জানাই বিশ্ব নৃত্য দিবসের অনেক অনেক শুভেচ্ছা। আমি জেলা শিল্পকলা একাডেমির নৃত্য বিভাগের শিক্ষার্থী। আমরা সবাই জেলা শিল্পকলা একাডেমির নৃত্য বিভাগের শিক্ষার্থী। আজকে আমরা নৃত্যকুঞ্জ একাডেমি থেকে পারফরমেন্স করেছি। এর পরিচালনায় ছিলেন মেহেদী হাসান রিপন। তো বিশ্বের যে প্রান্তে যে নৃত্যশিল্পী রয়েছে সবাইকে জানাই অন্তরের গভীর স্থল থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং নৃত্য নৃত্যটাকে যাতে আমরা এভাবে ধারণ করতে পারি এবং আরও সমৃদ্ধ হয়ে সামনের দিকে এগিয়ে যেতে পারি, বাংলাদেশের সংস্কৃতিকে এভাবে রক্ষা করে যেতে পারি, এই কামনা। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আর বিশ্বের আলো টিভিকে অনেক অনেক ধন্যবাদ।
রাজশাহীতে পালিত হল আন্তর্জাতিক নৃত্য দিবস। সারা বিশ্বের ন্যায় রাজশাহীতে নৃত্যশিল্পীরা পালন করল আন্তর্জাতিক নৃত্য দিবস। দিবসটি পালনের আয়োজক বাংলাদেশ নৃত্যশিল্পী সংস্থা রাজশাহী শাখা। আয়োজনের শুরুতে বিভিন্ন নৃত্যশিল্পী প্রতিষ্ঠানের কয়েক শতাধিক নৃত্যশিল্পী বর্ণিল সাজে বর্ণাঢ্য শোভাযাত্রা সহ নগরীর সড়ক প্রদক্ষিণ করে। শোভাযাত্রাটি শিল্পকলা একাডেমি রাজশাহী মিলনায়তনে পৌঁছলে মোমের বাতি প্রজ্বলিত করে শিল্পীরা নৃত্যের ভঙ্গিমায় অতিথিদের অভ্যর্থনা জানান। নেপথ্যে আনন্দলোকে মঙ্গলোকে গানের সাথে নৃত্যগুরু হাসিব পান্না, জেলা শিল্পকলা একাডেমির কালচারাল অফিসার শাহাদত হোসেন ও নৃত্যশিল্পী সংস্থা রাজশাহী সভাপতি নৃত্যশিল্পী শহীদুল ইসলাম প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা করেন। অনুষ্ঠানের উদ্বোধনী কথনে উত্তরাঞ্চলের নৃত্যশিল্পের কর্ণধার খ্যাত সাংস্কৃতিক ব্যক্তিত্ব ও কলামিস্ট নৃত্যগুরু হাসিব পান্না, শিল্পকলা একাডেমির কালচারাল অফিসার শাহাদত হোসেন এবং এটিএন বাংলার সিনিয়র স্টাফ রিপোর্টার সুজাউদ্দিন ছোটন বক্তব্য প্রদান করেন। শুভেচ্ছা বক্তব্য প্রদান করেন সংস্থার সাধারণ সম্পাদক নৃত্যশিল্পী লাডলি মোহন মৈত্র। বক্তারা বিশ্ব নৃত্য দিবসের ইতিহাস, জ্যা জর্জে নাভেয়ারের জীবনী এবং সমাজ উন্নয়নের ক্ষেত্রে নৃত্যশিল্পীদের করণীয় এবং অপসংস্কৃতির করাল গ্রাস থেকে যুব তরুণ সম্প্রদায়কে রক্ষার বিভিন্ন পন্থা সহ নৃত্যশিল্পের উন্নয়নের ক্ষেত্রে সরকারের পূর্ণ সহযোগিতা কামনা করেন। নৃত্যানুষ্ঠানের শুরুতেই নৃত্যশৈলী প্রদর্শন করেন উত্তরাঞ্চলের নৃত্যশিল্পের জনক সংগঠন নিক্কন নৃত্যশিল্পী গোষ্ঠীর শিক্ষার্থীরা। এরপর নিপুণ কালচারাল একাডেমি, স্পন্দন নৃত্যালয়, উৎপত্তি নৃত্যাশ্রম, ঝঙ্কার নৃত্যশিল্পী গোষ্ঠী, ধ্রুপদালোক, নৃত্যকুঞ্জ, সেনজন, রিমঝিম সাংস্কৃতিক গোষ্ঠী, Sohag dance academy, G B fashion and dance academy, Ekta dance academy, Chhanda নৃত্যশিল্পী গোষ্ঠী ও ভঙ্গি নৃত্যালয় এবং ক্ষুদ্র নৃগোষ্ঠীর শিল্পীরা শিল্প নৃত্যশিল্পী নৃত্য প্রদর্শন করেন। নৃত্য পরিচালনায় ছিলেন শহীদুল ইসলাম, কাবেরী সরকার, সোনিয়া পাল অলি, তহিদুল ইসলাম সবুজ, লাডলি মোহন মৈত্র, মৌমিতা বিশ্বাস টুম্পা, খালেদা হাসান মিলু, আয়েশা আক্তার ডালিয়া, আলু রানী মৈত্র, মোস্তাফিজুর রহমান সাকিব, সোহাগ আহমেদ, আবু হেনা জুয়েল, মেহেদি হাসান রিপন, আলী হাসান তুষার, রবিন শেখ ও ফরহাদ হোসেন আদনান। অনুষ্ঠানের পরিসমাপ্তি হয় শিল্পীদের সমবেত কণ্ঠে জাতীয় সঙ্গীত পরিবেশনার মাধ্যমে। অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন মনিরা রহমান মিঠি।
আজ আন্তর্জাতিক বিশ্ব নৃত্য দিবস। আমি মুক্তাদির বাঁধন, স্টাফ রিপোর্টার, বিশ্বের আলো টিভি, রাজশাহী। ধন্যবাদ সকলকে।